বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে দুষলেন বরানগরের সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য। আজতক বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, রেখা পাত্রের কি কোনো অতীত রাজনৈতিক অভিজ্ঞতা আছে? কখনো বিজেপির মিছিলে গিয়েছিল? একই সঙ্গে তিনি জানান, সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র নয়, বরং বাম প্রার্থী নিরাপদ সর্দার। আসুন শুনে নি তন্ময় ভট্টাচার্য ঠিক কি বলছেন এই বিষয়ে, শুনুন।
বিজেপি আরও একটা সেখানে কাজ করেছে, সেটা হচ্ছে আন্দোলনের যে বিজেপি এতদিন ধরে আন্দোলন যে দেখে আসছি তার মধ্যে একজন মুখ রেখা পাত্র, তাকে ক্যান্ডিডেট হিসাবে তার নাম ঘোষণা করা হয়েছে। এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন, আপনার মূল্যায়ন কি?
রেখা পাত্র আন্দোলনের কোনো মুখ না, সেটা রেখা নিজেও বলেছে, রেখা নিজেও সেটা বলেছে। রেখা ভালো মেয়ে, একটি সাধারণ গ্রামবাসী। আন্দোলনটা ছিল স্বতঃস্ফূর্ত। এই আন্দোলনটার প্রথম দিনের আন্দোলনের কোনো সংগঠক ছিল না। যখন ইডির ভয়ে শেখ শাহজাহান ফেরার হয়ে গেল, এতদিন ধরে মানুষ চুপ করেছিল শেখ শাহজাহানের ভয়ে, এবং প্রথম দিনের আন্দোলনে কিন্তু কোনো রাজনীতিরই অংশগ্রহণ ছিল না, আমাদেরও না, অন্য কারণ না। ওই গ্রামের মানুষ তাদের সকলের থেকেই তো জমি দখল হয়েছে, এবং ওরা বলেছিল বিঘে প্রতি 10 লক্ষ টাকা তারা দেবে। আর জোর করে চাষের জমিতে তো মাছের ভেড়ি বানিয়ে নিয়েছে নোনা জল ঢুকিয়ে, সেসব আপনারা জানেন এখন। ওই গ্রামটার মানুষ তারা থানায় গেছিল। প্রথম দিনের আন্দোলনটা কিন্তু ছিল থানায় যাওয়া। তারা থানায় গেছিল পুলিশের কাছে এই কথা বলতে যে এরা আমাদের যে 10 লাখ টাকা দেবে বলেছিল, সেই 10 লাখ টাকার ভিতর কেউ 2 লাখ টাকা পেয়েছে, কেউ 1.5 লাখ টাকা পেয়েছে, কেউ কিছুই পায়নি, এবং টাকা চাইতে গেলে তাদেরকে উপর অত্যাচার করা হচ্ছে। সুতরাং পুলিশ ব্যবস্থা নিক। পুলিশ যেটা করে সেটা হচ্ছে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে যারা বিক্ষোভ করতে এসছে, যেহেতু ওগুলো গ্রামাঞ্চল, পুলিশও অনেককে বাই নেম চেনে, আর ইদানিং তো মোবাইল ফোনেই ক্যামেরা, ফলে তাদের ছবি তুলে শিবু হাজরা এবং উত্তম সর্দারের কাছে পাঠিয়ে দেয়। এবং সেই রাতে শিবু হাজরা, উত্তম সর্দাররা দুটো ভিডিও করে। সেই ভিডিওতে তারা বলে যে যারা এই কাজ করেছে তাদের পালিশ করতে আমরা কাল আসছি। পালিশ হচ্ছে ওখানে একটি জনপ্রিয় শব্দবন্ধ, পালিশ মানে অত্যাচার। এইবারে পরের দিনকে ওরা দেখে যে প্রায় 50টা মোটরসাইকেল নিয়ে সদেরেকের বাহিনী তারা গ্রামে ঢুকছে। তখন ওরা বোঝে, পুলিশই খবর দিয়েছে এটা ওরা বোঝে, এবং তখন ওরা হাতে লাঠি সোঁটা নিয়ে বেরোয় যে নিজেদেরকে বাঁচাতে হলে নিজেদের হাতেই লাঠি সোঁটা ধরতে হবে।
এইটা হচ্ছে সন্দেশখালির স্বতঃস্ফূর্ত আন্দোলন, কোনো রাজনৈতিক দলের সৃষ্টি করা আন্দোলন না। এবং আমি আপনাকে বলছি, ওই যে মানুষ, ওই মানুষের ভিতরে এমন বহু মানুষ ছিলেন যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, রেখাও ছিল ওই মানুষদের মধ্যে। এইবার বিজেপি পরবর্তীকালে বসিরহাট লোকসভা কেন্দ্রে ওদের কোনো রাজনৈতিক কর্মীকে প্রার্থী করতে না পেরে ওরা সন্দেশখালী আন্দোলনের মুখ বলে রেখাকে নিয়ে এলো। রেখার কি কোনো অতীতে রাজনীতি করার অভিজ্ঞতা আছে? রেখা কি কখনো বিজেপির কোনো মিছিলে গেছে? বিজেপি দেখাতে পারবে বিজেপির কোনো মিছিলে রেখার ছবি? বিজেপি দেখাতে পারবে বিজেপির কোনো কর্মসূচিতে রেখার উপস্থিতির ছবি? দেখাতে পারবে না। তাহলে এটা হচ্ছে একটা লাগলে তুক না লাগলে তাক। আর আমাদের যিনি প্রার্থী নিরাপদ সর্দার, তিনি সন্দেশখালীর বিধায়ক ছিলেন, সন্দেশখালীর ভূমিহীন ক্ষেতমজুরদের জন্য লড়েছেন। সন্দেশখালীতে এই অত্যাচার চলছে এই কথা 2011 থেকে 16-র ভিতর বারবার বিধানসভায় বলেছেন, সব আপনারা জানেন, সব রেকর্ড আছে, তথ্য আছে। তাকে আমরা প্রার্থী করেছি। ফলে সন্দেশখালীর লড়াইয়ের মুখ যদি বলেন, সেই মুখ তো রেখা না, সেই মুখ তো নিরাপদ।
যদিও তন্ময় ভট্টাচার্য দাবি করছেন রেখা পাত্রের রাজনৈতিক অভিজ্ঞতা নেই, কোনো বিজেপির মিছিলে যাননি, কিন্তু যে বিপুল মানুষের সমর্থন রেখা প্রচারে গিয়ে পাচ্ছেন সেই বিষয়ে কি বলবেন তন্ময় ভট্টাচার্য? বসিরহাট পুরো এলাকায় ভোট প্রচারে এখন নাওয়া খাওয়ার সময় নেই বিজেপি প্রার্থী রেখা পাত্রের। মঙ্গলবার 23শে এপ্রিল সকাল সকাল কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। মঙ্গলবার বসিরহাট পুরসভার 2 নম্বর ওয়ার্ডের দণ্ডিরহাট এলাকায় স্থানীয় এক কালী মন্দিরে পুজো দেন রেখা পাত্র। এরপর দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে বাড়ি বাড়ি জনসংযোগে বের হন সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা। সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্রকে দেখতে রাস্তার দুপাশে ভিড় জমান এলাকার বাসিন্দারা। রাস্তায় বয়স্কদের প্রণাম করার পাশাপাশি প্রতিবাদী রেখা পাত্রকে এলাকার মেয়েদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে দেখে খুশি এলাকার মানুষ। রেখা নিজেও বারবার বলছেন জেতার ব্যাপারে তার কোনো সন্দেহ নেই। এটা শুধু ভোট নয়, মা বোনেদের সম্মানের লড়াই। এখন দেখার এলাকাবাসীর এত ভালোবাসা সপ্তম দফার ভোট অর্থাৎ 1 জুন বিজেপির ভোট বাক্সে পৌঁছয় কিনা। এবার আপনাদের শোনাবো বিজেপি প্রার্থী রেখা পাত্র তিনি কি বলছেন প্রচারে বেরিয়ে, শুনুন।
প্রচন্ড পরিমাণে সাড়া পাচ্ছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ কীভাবে নিজেদের আগ্রহতে বেরিয়ে আসছে, মানুষরা আজকে আমার সাথ দিচ্ছেন। এবং এই লড়াইটা আমাদের সবাইয়ের লড়াই, তো ওখানে সবাই একসাথেই লড়াইটা দেবে। এখানে কারো ব্যক্তিগত লড়াই নেই, এখানে সবাই সবার জন্য লড়বে। এটা
কিছু একটা প্রচার হয়েছিল আপনার বাড়িতে সিবিআই গেছিল তদন্তে, এটা কতটা সত্য?
দেখুন, সেটা আমরাও শুনেছি, কিন্তু কতটা সত্যি সেটা তো আমি ছিলাম না সন্দেশখালিতে, তো আমি কিছু বুঝে বলতে পারবো যেতেই পারেন, কারণ আজকে রাজ্যের পুলিশ থেকে আমার বাড়িতে হামলা করা হয়েছিল, আমার ঘর বাড়ি ভাঙচুর করার চেষ্টা করা হয়েছিল।
আপনার বাড়িতে, আপনার বাড়িতে হ্যাঁ, আপনি কি কনফার্ম মানে যে সিবিআই গিয়েছিল আপনার বাড়িতে?
দেখুন, কনফার্ম না হওয়ার কিছুই নেই, কেননা আমার ঘরের পেছন থেকেই রাস্তা দিয়ে ওনারা ঢুকেছিলেন, এটা আমরা দেখেছি নিউজ।
আপনার বাড়িতে গিয়ে পরিবারের লোকের সঙ্গে কথা বলেছিল?
হ্যাঁ, দেখুন, আমার পরিবারের লোকের সাথে কথা বলেছিলেন কিনা সেটা আমার এখনো পরিবারের লোকের সাথে কথা হয়নি, সেটা আমি বলতে পারছি না আপনাদেরকে।
আচ্ছা, আর সামনে নির্বাচনে কি ইস্যু নিয়ে লড়াই করছে? এই নির্বাচনটা আপনার কাছে কিসের লড়াই?
দেখুন, সম্মানের লড়াই। আজকের যে সম্মান, আর দ্বিতীয়ত যেভাবে মানুষের, গরিব মানুষের জমি জায়গা কেড়ে নিয়েছেন ওনারা, তাদের উপর অত্যাচার করেছেন, আর নেওয়ার পরে তাদের জীবন নাশের হুমকি দিচ্ছেন এবং তাদের সরকারি প্রকল্পগুলোও কেড়ে নেওয়া হচ্ছেন, তাদের জব কার্ডের টাকা পয়সাগুলোও তারা রাতের অন্ধকারে ঘরের থেকে তুলে নিয়ে এসে লুট করছেন। প্রত্যেকটা ইস্যু নিয়েই আমাদের।
আপনার এলাকায় আর এক ভূমিপুত্র লড়াইতে নেমেছে উন্নয়নের কাণ্ডায়, নিরাপদ সর্দার, কি বলবেন?
দেখুন, উনি আগাগোড়াই তো ওনারা সিপিএম টিএমসি তো ওনারা দুজনেই তো মিলিত হয়ে কাজ করছেন। দেখুন, ওনারা ওনাদের প্ল্যান অনুযায়ী ওনারা এটা একটা দলকে দুভাগে ভাগ হয়ে ওনারা ভোটকে ভেঙে ভাগ করতে ইয়ে করতে চাইছেন। তো এটা দেখুন সবাই জানে, তৃণমূল বলুন আর সিপিএম বলুন, ওনারা সবাই নিজেরা জাত ভাই। এখানে সবাই মানুষের আর অজানার কিছু নেই। ওনারা এখানে একরকম করে, দিল্লি গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে একসাথে বসে চা খাচ্ছেন, পার্টি করছেন। তো এখানে আমার কিছু বলার নেই, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন।
গরমের মধ্যেই চলছে প্রচার, আর কি বললেন রেখা পাত্র এবার সেটা শোনাবো।
দেখুন, মানুষের সুখ শান্তির জন্য এই তীব্র গরম ওনাদের কাছে কিছুই নয়। ওনারা যখন এই রোদ গরমে যখন পুড়ে যখন মানুষের পাশে দাঁড়াতে পারছেন, তো আমাদের কি, আমরাও ওনাদের পাশে আছি, ওনাদেরও এইটুকু করতে পারছি, ওনাদেরও প্রচারে বেরোতে পেরেছি, এইটুকুর জন্য আমরা খুবই খুশি।
এই গরমে আপনি নিজের শরীরের যত্ন কীভাবে নিচ্ছেন? মাঝে মাঝে দেখলাম যে মাঝে মাঝে।
দেখুন, আমরা।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।